নমস্কার বন্ধুরা, parmeswar ministri ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ ও আত্মিক নমস্কার জানাই। পরমেশ্বর পিতা তার বাক্যকে আমাদের জীবনে এবং আপনাদের জীবনে দিয়েছেন যেন আমরা সেই বাক্য অনুসারে চলে আমাদের জীবনকে পারফেক্টলি ঈশ্বরের রাজ্য অনুসারে চালিত করতে পারি। পরমেশ্বর পিতা আত্মা, আর যারা তাকে বিশ্বাস করে কেউ বিনষ্ট না হয়, পরন্তু সবাই অনন্ত জীবন লাভ করে। কারণ কি, ঈশ্বরকে আমরা চোখে দেখি না, কিন্তু আত্মাতে আমরা কি নিরাকারভাবে বিশ্বাস করেছি। তাই পরমেশ্বর পিতা আমাদেরকে আজকে যে বিষয়গুলো শেখায় সেগুলো প্রত্যেকটা আমাদের কি আছে, আত্মিক বিষয় আছে। ওকে, ঈশ্বরের রাজ্যের গভীরের ভেদ আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আজকে ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের হতে চলেছে। আজকে ভিডিওর টপিক হচ্ছে সাক্ষী এবং সাক্ষ্য কী, অর্থাৎ ঈশ্বরের সাক্ষী কী এবং ঈশ্বরের কাছে আমরা কি সাক্ষ্য দিই। কারণ কি, আমরা যখন ভবনে যাই বা বচনে যাই, আমরা কি করি, পরমেশ্বরের কাছে সাক্ষী দিতে হয় বা সাক্ষ্য দিতে হয়। এই বিষয়টাকে নিয়ে গুলিয়ে ফেলি, অনেকে বলি সাক্ষী, অনেকে বলি সাক্ষ্য। তাই কোনটা সঠিক এবং কোনটা কি বিষয় রয়েছে প্রত্যেকটা বিষয় আজকে ভিডিওতে সম্পূর্ণ বলতে চলেছি। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে না টেনে পুরোটা দেখতে হবে এবং চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনকে অন করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ওকে, তাই আসুন মূল কথা না বাড়িয়ে পরমেশ্বর পিতার বাক্যতে চলে যাই। ওকে, প্রথম বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছে পরমেশ্বর পিতার সাক্ষী কী, অর্থাৎ ঈশ্বর কি সাক্ষী করেছেন। দেখুন, কারণ কি অনেক সময় আমরা বলি যে সাক্ষী সাক্ষ্য, এই বিষয়টা নিয়ে অনেক বিশ্বাসীদের মধ্যে কী হয়, ডিবেট চলে বা ডাউট চলে, যে তারা বুঝতে পারে না। কখনো বলে সাক্ষী দিয়েছি পিতার ভবনে গিয়ে, কখনো বলে আবার সাক্ষ্য দিয়েছি। আসলে কোন কথাটা সত্য বা সাক্ষী বিষয়টা কি আর সাক্ষ্য বিষয়টা কি, এই নিয়ে আজকে সম্পূর্ণ আলোচনা করব। তাই প্রথমে আমি চলে যাব যিশাইয় একান্নর বারোতে। এটা হচ্ছে হাজার সত্তর পেজ। ওকে, পবিত্র বাইবেল শাস্ত্রে এখানে লেখা আছে, পবিত্র শাস্ত্র অনুযায়ী আমি আপনাদেরকে বলছি। ওকে, তো এখানে কি লেখা আছে দেখুন, যিশাইয় একান্ন বারোতে লেখা আছে, আমি আমি তোমাদের সান্ত্বনাকর্তা, অর্থাৎ আমি আমি তোমাদের সান্ত্বনাকর্তা। পরমেশ্বর পিতাকে বললো যে আমি আমি তোমাদের সান্ত্বনাকর্তা, অর্থাৎ যারা পরমেশ্বর পিতাকে বিশ্বাস করে, যিশুকে বিশ্বাস করে, তাদের কথা বলা হয়েছে। তুমি কে যে মর্তকে ভয় করিতেছ? হ্যাঁ, এখানে প্রশ্ন ছুটল পরমেশ্বর পিতা যে তুমি কে, অর্থাৎ সবাইকে বলেছে, সমস্ত মানুষকে বোঝানো হয়েছে যে তুমি কে মর্তকে ভয় করিতেছ। অর্থাৎ মানুষরা মর্তকে ভয় করে, এই পৃথিবীকে ভয় করে, কিন্তু পৃথিবী এবং তন্মধ্যস্থ জগৎ এবং বিশ্ব মানে ব্রহ্মাণ্ড যে সৃষ্টি করেছেন, যে স্রষ্টা পিতা পরমেশ্বর, তাকে ভয় করে না, বা সেই সত্যময় নিরাকার পরমাত্মাকে ভয় করে না। তুমি কে যে মর্তকে ভয় করিতেছ? যে তাই আমাকে পরমেশ্বর পিতা আমাদের প্রত্যেককে প্রশ্ন করলো যে আমরা অনেক সময় এই জগতের মানুষদেরকে ভয় করি, তাদের কথায় ঈশ্বরের পথে যেতে ভয় মানে দ্বিধাবোধ করি। তাই আমাদেরকে বললো পরমেশ্বর পিতা, তুমি কে যে মর্তকে ভয় করতেছ? সে তো মরিয়া যাইবে। সে কি হবে? সেই ব্যক্তি মারা যাবে। যদি সে মানুষকে ভয় করে, এই জগৎকে ভয় করে, সে ব্যক্তি কিন্তু মরে যাবে। কারণ কি, পরমেশ্বর কেন বলেছে সে ব্যক্তিকে ব্যক্তি মারা যাবে?
মনুষ্য সন্তানকে ভয় করিতেছ, সে তো তৃণের ন্যায় হইয়া পড়িবে। যে মানুষকে যদি তুমি ভয় করো, ঈশ্বর যিনি জগৎ তন্মধ্যস্থ বস্তু নির্মাণ করেছেন তাকে আপনি ভয় না করে ওই সাধারণ মানুষ, ঈশ্বরের তৈরি মানুষ, আপনার মতো আমার মতো মানুষকে আপনি ভয় করছেন। কেন করছেন? বা ভয় করলে কি হবে? মানুষকে যদি আপনি ভয় করেন তো আপনি মারা পড়বেন একদিন না একদিন। পরমেশ্বর এখানে বলল যে আজ তোমার নির্মাতা সদাপ্রভুকে ভুলিয়া গিয়েছ। অর্থাৎ আপনাকে কে নির্মাণ করেছেন, আপনাকে মায়ের গর্ভে কে তৈরি করেছেন সৃষ্টি? ইয়েহোবা পরমেশ্বর পিতা, জিন্দা ঈশ্বর, জীবন্ত ঈশ্বর। অর্থাৎ আপনারা যাকে প্রত্যেকেই অনেকে বলবেন দেখবেন পরমাত্মা পরমেশ্বর, হ্যাঁ উনি আপনাকে মায়ের গর্ভে সৃষ্টি করেছেন। তোমার নির্মাতা সদাপ্রভুকে ভুলিয়ে গেছো, সেই ঈশ্বরকে আপনারা আমরা প্রত্যেকেই ভুলে গেছি। যিনি আকাশমণ্ডল বিস্তার করিয়াছেন, তিনি কি করেছেন দেখুন, যিনার সাক্ষী দেখুন, আকাশমণ্ডল বিস্তার করেছেন, মানে আকাশ তৈরি করেছেন। সেটা কিভাবে বলা হয়েছে দেখুন, যিনি আকাশমণ্ডল বিস্তার করিয়াছেন, পৃথিবীর ভিত্তিমূল স্থাপন করিয়াছেন। এই যে পৃথিবীর যে ভিত, ভিত একটা ঘরের ভিত হয় তো, একটা ঘর তৈরি করতে গেলে ভিত্তির প্রয়োজন হয়, ভিত স্ট্রং করতে হয়। যদি অনেক বড় বাড়ি হয় তাহলে তার ভিতকে আরও বেশি স্ট্রং করতে হবে, তাহলে তার উপরে আরও বেশি বেশি করে গাঁথনি দেওয়া যায়। তেমনি পৃথিবীর এই যে ভিত, সেই ভিতকে কে তৈরি করেছে? পরমেশ্বর পিতা। তার প্ল্যানিং, সেই ঈশ্বর, জীবন্ত ঈশ্বর পৃথিবীর ভিত্তিমূল স্থাপন করেছেন। তুমি সমস্ত দিন অবিরত উপদ্রবীর ক্রোধ হেতু ভয় পাইতেছ। তাই আমাদেরকে বলে যে তোমরা এইসব যিনি তৈরি করেছেন তাকে না ভয় করে আপনি সাধারণ মানুষের কোনো কিছু একটা বিষয় নিয়ে সেটাকে ভয় করছেন। তাই পরমেশ্বর পিতা বারবার বলে যে মনুষ্যকে তো ভয় করবে তো কি হবে? বিনষ্ট হবে, মরিয়া যাইতে পারে সে মানুষ। কিন্তু পরমেশ্বরের এই সাক্ষী দেখুন, আকাশ মণ্ডল বিস্তার করেছেন, মাত্র ছ দিনে পৃথিবী সৃষ্টি করেছেন আর সাত দিনে বিশ্রাম করেছেন। অর্থাৎ সানডে, রবিবার বিশ্রাম দিন কেন থাকে? কারণ কি রবিবারে কি হয়? রবিবারে দেখুন সারা পৃথিবীতে স্কুল, কলেজ, অফিস, আদালত বেশিরভাগ বন্ধ থাকে। কেন থাকে? তার কারণ হচ্ছে সানডে, ওই দিন পবিত্র, অর্থাৎ ঈশ্বরের সদাপ্রভুর পরমেশ্বরের উদ্দেশ্যে পবিত্র দিন। কারণ সৃষ্টিকর্তা ওই দিন বিশ্রাম নিয়েছিল বলে সারা পৃথিবীতে বিশ্রাম দিন ওটা। রবিবার দিনটাকে আমরা বিশ্রাম বার বলা হয়, কারণ কি রবিবারকে এই জন্যই ছুটি থাকে সব কিছু, বুঝতে পেরেছেন? কারণ ছয় দিনে পৃথিবী সৃষ্টি করেছে পরমেশ্বর আর একদিন বিশ্রাম করেছে, মানে ওই দিনে সদাপ্রভু বিশ্রাম নিয়েছিল বলে সদাপ্রভুর উদ্দেশ্যে বিশ্রাম, সবাই মানুষ বিশ্রাম করে। কিন্তু পরমেশ্বর পিতা ভবনে যারা আসে তাদের জন্য ওই দিন বিষয় বিশেষত নয়, বিশেষত হচ্ছে তাদের যেদিন ভবনে যাবেন সেদিন আপনার জন্য বিশ্রাম দিন। তাই পরমেশ্বর পিতার এটা জগতের নিয়মে স্ট্র্যাটেজিক্যাল, যেটা পরমেশ্বর তৈরি করেছে। তাই এটা হচ্ছে পরমেশ্বরের সাক্ষী। পরমেশ্বর আকাশ তৈরি করেছে, গাছপালা, নক্ষত্র, পশু পাখি সব কিছু বানিয়েছে, এবং সেটা সৃষ্টি কমপ্লিট করেছে, ছ দিনে পৃথিবী সৃষ্টি করেছেন। আপনি পারবেন? পারবেন না। কিন্তু পরমেশ্বর পিতা ছ দিনে পৃথিবীর সৃষ্টি তৈরি করেছে। তাহলে সেই জীবন্ত ঈশ্বরকে আপনি কেমন ভয় করতে হবে তার সাক্ষীগুলো দেখুন, এগুলো হচ্ছে সাক্ষী। একটা আরেকটা বিষয় উদাহরণ, যে এই যে আকাশ কীভাবে ঝুলে আছে দেখুন, কীভাবে ঝুলে আছে, অথচ সে আপনার গায়েও পড়ছে না, ভেঙে পড়ছে না, অথচ সে আকাশ থেকে বৃষ্টি হচ্ছে। কীরকম সায়েন্টিফিক্যালি, বৈজ্ঞানিক্যালি প্ল্যানিংভাবে পরমেশ্বর তৈরি করেছে, পৃথিবীর সৃষ্টি করেছে ভিত্তিমূল এবং পৃথিবীর ভিত এবং কি না আকাশমণ্ডল বিস্তার। আপনি দেখেন, আপনি যেতেই থাকবেন, দেশের পর দেশ, বিদেশের পর বিদেশ যেতেই থাকবেন, কিন্তু পৃথিবীর শেষ কোথায় আছে কেউ বুঝতে পারছে না। বিজ্ঞানীরাও কী হয়ে যাচ্ছে, ব্যর্থ হয়ে যাচ্ছে পরমেশ্বরের প্ল্যানিংয়ের কাছে। পরমেশ্বর একটা বড় সায়েন্টিস্ট, বৈজ্ঞানিক, তার কাছ থেকে আমরা মানে কীভাবে আমরা নিজেকে প্রমাণ করব, তাই না? বা তার সৃষ্টিকে কীভাবে তুলে ধরবো? তাই পরমেশ্বর পিতা বলে এটা আমার সাক্ষী, এটা আমি করেছি। আজকে আমরাও সাক্ষী আছি। পরমেশ্বর পিতা আজকে আমাদেরকে সাক্ষী স্বরূপ, জ্যোতি স্বরূপ করে নিয়োজিত করেছেন। অর্থাৎ পরমেশ্বর পিতা আজকে আমাদেরকে তার বাক্য দিয়েছে, আমাদেরকে অন্ধকার থেকে আলোতে নিয়ে এসে জ্যোতিতে নিয়ে এসছে এবং তার বিষয়ে প্রচার করার জন্য, তার সুসমাচারের জন্য ভার দিয়েছে। তাহলে কি সেটা আমাদের কাছে সাক্ষী আছে? পরমেশ্বর পিতা এই সাক্ষীকে আমরা যেন সর্বদা স্মরণে রাখি। আমরা হচ্ছি পরমেশ্বরের সাক্ষী। পরমেশ্বর পিতা আমাদেরকে দিয়ে গর্ব মানে গৌরব করে, তার বিশ্বাসীদেরকে বলে যে দেখো এটা আমার সাক্ষী, আমি আকাশ তৈরি করেছি, পৃথিবী করেছি, পৃথিবীর মানুষ নির্মাণ করেছি, জগৎ তন্মধ্যস্থ বস্তু নির্মাণকর্তা আমি। তুমি কে মানুষ যে তুমি মানুষকে ভয় পাও? তাই পরমেশ্বর পিতা বারবার আমাদেরকে চেতনা দেয়। তাই যিশাইয় একান্ন বারো এই বিষয়ে বলে যে পরমেশ্বরের সাক্ষী দেখুন, এটা হচ্ছে পরমেশ্বরের সাক্ষী। সাক্ষী হচ্ছে পরমেশ্বর আমাদেরকে সাক্ষী স্বরূপ, জ্যোতিস্বরূপ করে নির্মাণ করেছেন। এটা আমরা আজকে আমরা কার সাক্ষী আছি? পরমেশ্বর পিতার। আর সাক্ষ্যটা কি? সাক্ষ্য বিষয়টাকে আলোচনা করব। অবশ্যই সাক্ষ্য বিষয়ে কি কি মেহত রয়েছে বা সাক্ষ্যটা কোথায় দিতে হয়, সেটা হচ্ছে পরমেশ্বর পিতার ভবনে গিয়ে আমাদেরকে সাক্ষ্য দিতে হয়। সাক্ষ্য অর্থাৎ আপনার জীবনে আপনি যখন প্রার্থনা করেন, চর্চা করেন, পরমেশ্বর পিতা সেই প্রার্থনা পূরণ করে, তখন সেটা আপনার জীবনে সাক্ষ্য হয়ে যায়। অর্থাৎ আপনার জীবনে সেটা সাক্ষী নয়, আপনি ঈশ্বরের সাক্ষী, কিন্তু আপনার সাক্ষ্য ঈশ্বর। ওকে, তাই পরমেশ্বর পিতার ভবনে যখন আপনি যান, পরমেশ্বর পিতার বাক্যতে যুক্ত হন, তখন আপনি সাক্ষ্য দেন। ওকে, কারণ কি তখন ঈশ্বরের কাছে আপনি সাক্ষ্য দিতে যান, কারণ ঈশ্বর প্রশংসা পান বা খুশি হয় যে আমি ওর জীবনে কাজ করেছি। আর যখন ও আমার কাছে এসে সাক্ষ্য দেয় বা খুলে খুলে আমার ভবনে বিশ্বাসীদের সামনে তার সাক্ষ্যকে সে প্রকাশ করে বা তার সংবেদকে সে জ্ঞাত করে বা বলে, খুলে বলে তার জীবনের সেই কাজগুলোকে, তখন সেটা পরমেশ্বরের কাছে আপনার জন্য হয়ে যায় সাক্ষ্য। তাই পরমেশ্বর পিতা বারবার এই বিষয়ে বলে। তাই আমি একটু বচনে যাবো, এখান থেকে আপনাদেরকে বাক্য দ্বারা আপনাদেরকে এই বিষয়ে তুলে ধরবো। ওকে, তাই আসুন আমি সরাসরি এখান থেকে বচনে চলে যাচ্ছি। দেখুন দ্বিতীয় বিবরণী তেইশের একুশে পরমেশ্বর পিতা এখানে কি বলেছে, তুমি আপন ঈশ্বর সদাপ্রভু উদ্দেশ্যে কিছু মানত করিলে তাহা দিতে বিলম্ব করিও না। অর্থাৎ আমরা কি করি, অনেক সময় পরমেশ্বর পিতার কাছে কিছু প্রার্থনা করি, যাচা করি যে পিতা আমাকে এটা দিন, আমার জীবনে এই মহিমা করুন, আমার এই প্রবলেম আমাকে রক্ষা করুন। আপনাকে কি করলো, সেই প্রবলেম থেকে রক্ষা করলো এবং আপনার জীবনে আশীর্বাদ করলো আপনার জীবনে যে কাজটা হয়নি সে কাজটাও সফল করলো যখন, তখন আপনি কি করেন, ভুলে যান অনেক সময়, পরমেশ্বরের কাছে যে সাক্ষ্য দেন না বা পরমেশ্বর যে আপনার জীবনে করেছে এই বিষয়টা আপনার স্মরণে থাকে না। তাই আপনাকে এই বিষয় নিয়ে পরমেশ্বর পিতা এখানে কি দৃষ্টান্ত দ্বারা শেখাচ্ছে আজকে এই বিষয়টা এখানে বলছে, তুমি আপন ঈশ্বর সদাপ্রভুর উদ্দেশ্যে কিছু মানত করিলে তাহা দিতে বিলম্ব করিও না। অর্থাৎ আমি বা আপনি যদি পরমেশ্বর পিতার কাছে কিছু যাচা করি বা প্রার্থনা করি, অবশ্যই সেটা যদি সে প্রার্থনা উত্তর আসে বা সেই প্রার্থনা বা সে আসে আপনি যেটা চাইছেন সেটা আপনি যদি মনে মনে পেয়ে যান, তাহলে আপনার জীবনে যদি সেই কাজটা হয়ে যায় বা সেই প্রফেসিটা ফুলফিল হয়, তাহলে কিছু মানত যদি আপনি করেন তাহলে বিলম্ব করবেন না। কারণ কি, পরমেশ্বর পিতার কাছে কিছু চাইলে সেটা পরের যে কোনো জায়গায় আপনি ভবনে বা সৎসঙ্গে যেয়ে মণ্ডলীতে যেয়ে আপনি সাক্ষ্য দিন। সাক্ষ্য দিলে কি হয়, পরমেশ্বর পিতা আবার পরবর্তীকালে আপনার জীবনে কাজ করে। তাই এখানে বলছে, তুমি আপন ঈশ্বর সদাপ্রভুর উদ্দেশ্যে কিছু মানত করিলে তাহা দিতে বিলম্ব করিও না। অর্থাৎ কিছু যদি চান, কিছু যদি প্রার্থনা করেন পরমেশ্বর পিতার কাছে আর পরমেশ্বর পিতা আপনার জীবনে দেন, অবশ্যই আপনি গিয়ে পরমেশ্বর বিষয়ে মানুষকে বলুন এবং অর্থাৎ ভবনে গিয়ে আপনি সাক্ষ্য দিয়ে দিন। ওকে, এখানে আপনার কাজ কমপ্লিট হবে। কেননা তোমার ঈশ্বর সদাপ্রভু অবশ্য তাহা তোমা হইতে আদায় করিবেন। যদি আপনি পরমেশ্বর পিতার কাছে কিছু চেয়েছেন, পূরণ করে দিয়েছে আপনার জীবনে সেই কাজটা বা সেই আশীর্বাদটা আপনি করে দিয়েছে আপনাকে, আপনি যেটা চেয়েছেন সেটা আপনার যে কোনো বিষয় হতে পারে, তো সেটা আপনি যদি না সাক্ষ্য দেন, ভুলে যান, অবশ্যই পরমেশ্বর পিতা আপনাকে দিয়ে সেই কাজটা করাবে, অর্থাৎ আপনাকে দিয়ে সে তার সাক্ষ্য পূরণ করানোর চেষ্টা করবে। কেন কি কিছু চাইলে মানত করলে পূরণ যখন হয়ে যায়, তখন যদি না ঈশ্বরের বিষয় বা ভবনে গিয়ে আপনি মণ্ডলীতে গিয়ে সাক্ষ্য না দেন, ঈশ্বর সদাপ্রভু অবশ্য তোমাদিগ হইতে আদায় করিবেন। অর্থাৎ যদি আপনি না দেন, পরমেশ্বর কিন্তু আপনার কাছ থেকে আদায় করে নেবে, কিন্তু কিভাবে করে নেবে সেটা পরমেশ্বর পিতা জানেন। তাই আপনাদেরকে বারবার বলি, আপনারা যখন কিছু যাচা করেন বা কিছু চান, প্রার্থনা করেন, পেয়ে যান, অবশ্যই সেই বিষয়টা ভবনে গিয়ে তুরন্ত সাক্ষ্য দিয়ে দিন। সো যদি সাক্ষ্য দিয়ে দিতে পারেন তাহলে আর কোনো দণ্ডাজ্ঞা নেই। কারণ যিশুতে যদি আপনি চলেন সঠিক রূপে তাহলে আপনাকে এটা করতে হবে, আর দণ্ডাজ্ঞা তাহলে আপনার উপর আসবে না। না হলে পরমেশ্বর পিতা কিন্তু আদায় করবে আপনার কাছ থেকে যে কোনো মানে উপায়ে, বুঝতে পেরেছেন? না দিলে তোমার পাপ হইবে। আর যদি আপনি মানত করেন, পূরণ হয়ে যায়, সাক্ষ্য না দেন, আপনার পাপ হবে। তাই পরমেশ্বর পিতা বলল যে সবসময় আমরা যেন চকসিস হয়ে চলি, সবসময় যেন পবিত্র আত্মার বশে চলি, তাহলে আমরা এই বিষয়গুলো সবসময় স্মরণে রাখবো। আর যদি আমরা সাংসারিক জাগতিক বিষয়ে ডুবে থাকি বা সাংসারিক মনুষ্যদের কথায় উঠি বসি, তাহলে পরমেশ্বর পিতা এই বিষয়ে আমাদেরকে অবশ্যই আদায় করে নেবে এই বিষয়গুলো। মানত যদি করে পূরণ না করেন, ঈশ্বরের কাছে যে সুস্থ হয়ে অনেকে দেখবেন আর আসে না, তাদেরকে অবশ্যই টেনে নিয়ে আসবে হিঁচড়ে, কারণ পরমেশ্বর পিতা এমন ঈশ্বর। ওকে, না দিলে তোমার পাপ হবে এবং সেই ব্যক্তি পাপ হবে। ওকে, তাই পাপের, পরমেশ্বরের পাপে যেন না, অভিশাপের খাতায় না এসে পরমেশ্বর পিতার অভি আশীর্বাদের ওয়ার্ডে আপনারা আসতে পারেন। তাই অবশ্যই এই বিষয়টাকে ধ্যান দিবেন। না দিলে তোমার পাপ হইবে, কিন্তু যদি মানত না করো তবে তাহাতে তোমার পাপ হইবে না। হয়তো ধরুন কি, অনেক সময় আমরা যাচ্ছা করি না, চাই না, সেটা আলাদা বিষয়, তাহলে আমাদের কোনো পাপ নেই। আর যদি আপনি চান পরমেশ্বর পূরণ করে দেন, যদি না সাক্ষ্য দেন ভবনে গিয়ে, তাহলে আপনার এটা পাপ হবে। তাই এখানে বললো যদি মানত না করতো তবে তোমার পাপ হইবে না, যদি মানত না মানত না করলে কোনো পাপ হবে না। তোমার ওষ্ঠ নির্গত বাক্য সযত্নে পালন করিবে, তোমার ঈশ্বর সদাপ্রভু উদ্দেশ্যে তোমার মুখ হইতে যেমন স্ব ইচ্ছায় দত্ত মানতের কথা নির্গত হয় তদনুসারে করিবে। কারণ কি আমাদের মুখ থেকে, আমাদের জীব থেকে, পরমেশ্বর পিতা অর্থাৎ ওষ্ঠ থেকে যে শব্দ বাহির হয় সেটা যেন সত্য সত্য হয়। কারণ পরমেশ্বর পিতা এটা বারবার বলে যে আমরা যেন সত্য সাক্ষ্য দিই, মিথ্যা সাক্ষী যেন না দিই। কারণ কি মিথ্যা সাক্ষী পরমেশ্বর পিতা ঘৃণাস্পদ। পরমেশ্বর পিতা ছয় বস্তু ঘৃণা করে, সেটার মধ্যে এটা একটা। তাই মিথ্যা সাক্ষ্য যেন না দিই। হ্যাঁ, পরমেশ্বর করেছে, প্রার্থনা করেছিলাম, ব্যাস আমার জীবনে এই কাজটা হয়ে গেছে, পিতা আপনার ধন্যবাদ যিশুর নামে। সাক্ষ্য কীভাবে দেবেন? এইভাবে দেবেন, ধন্যবাদ পিতা পরমেশ্বর, ধন্যবাদ মহান যিশু, আপনার ধন্যবাদ। আর আত্মিকজন যদি থাকে নমস্কার করবেন মণ্ডলীতে। তারপর আপনি বলবেন যে তো পিতা আমার, আমি এই কাজটা চেয়েছিলাম এই দিনে, বা আমি এই সময় এই প্রবলেমে ছিল, তো আমার সেখান থেকে পরমেশ্বর পিতা আমাকে উদ্ধার করলো, বা আমার এই জীবনে এই প্রফেসিটা ফুলফিল করলো, তো পরমেশ্বর পিতা আপনার ধন্যবাদ, আপনি আমার জীবনে করেছেন, আমি সাক্ষ্য দিলাম, তো ধন্যবাদ পিতা যিশুর নামে। ব্যাস, আপনার যদি একটা থাকে সাক্ষ্য একটা দিন, দুটো থাকে দুটো দিন, সেটা সময় সুযোগ করে আপনি দিয়ে দিন। সাক্ষ্য যদি দিয়ে দিতে পারেন তাহলে আবার আবার পরবর্তীকালে আপনার জীবনে আবার পরমেশ্বর পিতা নতুন নতুন সাক্ষ্য করবে, নতুন নতুন কাজ করবে। আর যদি না দেন সাক্ষ্য, ঘরে বসে থাকেন, পরমেশ্বর পিতার ভবনে না যান, তাহলে আবার উল্টে আপনার জীবনে হালত আসবে, আপনার সমস্যায় পড়বেন, তখন আপনি ঈশ্বরকে দোষ লাগাবেন। তাই পরমেশ্বর পিতা বারবার এই বিষয়ে চেতনা দিল। তাই সাক্ষ্য, সাক্ষী পরমেশ্বরের সাক্ষী আর মনুষ্যের সাক্ষ্য, বুঝতে পেরেছেন কি? আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমি চলে যাব সরাসরি আর একটু বাক্যতে যাব, আপনাদেরকে আরও বিষয় তুলে ধরবো। তো দেখুন হিতোপদেশ ছয়ের উনিশে পরমেশ্বর পিতা এখানে কী বলেছে দেখুন, যে মিথ্যা সাক্ষী অসত্য কথা কহে ও ভ্রাতৃগণের মধ্যে বিবাদ খুলিয়া দেয়। অর্থাৎ মিথ্যা সাক্ষী আপনার জীবনে পরমেশ্বর করেনি, বানিয়ে বানিয়ে আপনি করছেন, পরমেশ্বরের কাছে যে সাক্ষী দিচ্ছেন, এ সাক্ষী পরমেশ্বরের গ্রহণ করে না, কারণ কি মিথ্যা সাক্ষী। তাই মিথ্যা সাক্ষ্য বা মিথ্যা সাক্ষী কখনো আপনি দেবেন না, আর পরমেশ্বর মিথ্যা সাক্ষী দেয় না কাউকে। ওকে, পরমেশ্বর পিতার বাক্য অনুসারে যদি আপনি চলেন, পরমেশ্বর পিতা আরও আরও নতুন বিষয় আপনাদেরকে শেখাবে। কারণ কি পরমেশ্বর পিতা জীবন্ত ঈশ্বর, পরমেশ্বর পিতা জীবন্ত ঈশ্বর, আর যে কেউ বিশ্বাস করে তা বিনষ্ট না হয়। কারণ কি পরমেশ্বর পিতাকে চোখে দেখা যায় না, কিন্তু উনার কাজ, উনার ব্যবস্থা সত্যি আমরা যখন আমরা উনার ভবনে যাই বা উনার মণ্ডলীতে যুক্ত হই, তখন আমরা দেখতে পাই পরমেশ্বর পিতা কীভাবে কাজ করছে। কারণ কি এখন সেই সময় সময় সন্নিকট, কারণ যিশু কখন আসবে আমরা কেউ জানি না। তাই আমাদেরকে চকসি নিয়ে চলতে হবে, আমাদেরকে যে অধিকার দিয়েছে সে অধিকার ফলাতে হবে। কারণ কি পরমেশ্বর পিতা বারবার বলল, আমি তোমাকে সর্প ও বৃশ্চিককে পদতলে দলিত করিবার এবং সমস্ত শত্রু সমস্ত শক্তির উপরে কর্তৃত্ব করিবার ক্ষমতা দিয়েছি। তাই তোমরা যেন তোমরা এই অধিকার প্রয়োগ করো। কারণ কি আমাদের জীবনে অনেক অধিকার দিচ্ছে পরমেশ্বর, সেটা যেন আমরা পূরণ করি, আর পরমেশ্বর পিতার বিষয়গুলো সাক্ষী এবং সাক্ষ্য বিষয়গুলোকে যেন মেনে চলি, তাহলে আগামী দিনে পরমেশ্বর পিতার ব্যবস্থাতে আরও আরও বেশি বেশি করে আত্মিকভাবে ব্লেসিং বা আশীর্বাদ পেতে পারবো। ওকে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর পান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অন করে রাখবেন, কারণ কি ঈশ্বরের রাজ্যে আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। ওকে, আর ভিডিও শেষে আমি একটা কথাই বলি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সদা সর্বদা পিতা পিতা পরমেশ্বরের বাক্য অনুসারে আপনারা অবশ্যই চলতে থাকুন। ধন্যবাদ পিতা পরমেশ্বর, ধন্যবাদ মহান যিশু, আমিন।